হজরত মসিহে মাউদ আলাইহিস সালাম বলেছেন, খোদা তাআলা যখন বর্তমান যুগের অবস্থা অবলোকন করে এবং পৃথিবীকে বিভিন্ন প্রকার গুনাহ এবং পাপাচার আর ভ্রষ্টতায় লিপ্ত দেখে আমাকে সত্য প্রচারার্থে এবং মানুষের সংশোধন কল্পে প্রত্যাদিষ্ট করে পাঠালেন। আর এ যুগও এমন যে এ পৃথিবীর লোক ত্রয়োদশ শতাব্দী শেষ করে চতুর্দশ শতাব্দীর শিরোভাগে উপনীত হয়েছিল, তখন আমি সে নিদর্শনের অনুসরণে জনসাধারণের মাঝে লিখিত বিজ্ঞাপন এবং বক্তৃতার মাধ্যমে এ ঘোষণা করা শুরু করি যে এ যুগের শিরোভাগে খোদার পক্ষ থেকে ধর্ম সংস্কারের লক্ষ্যে যে ব্যক্তির আগমনের কথা ছিল, আমি সে ব্যক্তি। যেন সেই ঈমান যা পৃথিবী থেকে নিঃশেষ হয়ে গেছে তা পুনরায় প্রতিষ্ঠা করি এবং খোদার কাছ থেকে শক্তি লাভ করে তার অদৃশ্য শক্তির আকর্ষণে জগৎবাসীকে সংশোধন, খোদাভীতি ও পবিত্রতার দিকে নিয়ে আসি, আর তাদের বিশ্বাসগত এবং আচরণগত ভুলগুলোকে দূরীভূত করি। এরপর কয়েক বছর অতিক্রান্ত হলে ঐশী ওহী দ্বারা আমাকে জ্ঞাত করা হয় সেই মসিহ যে উম্মতের জন্য আদি থেকে প্রতিশ্রুত ছিল এবং সেই শেষ মাহদী যে ইসলামের অবক্ষয়ের যুগে এবং পথভ্রষ্টতা বিস্তারের যুগে খোদার পক্ষ থেকে সরাসরি হেদায়েত লাভ করার কথা ছিল, এবং সেই ঐশী খাদ্য সম্ভার নবরূপে মানব জাতির সম্মুখে যার পক্ষ থেকে উপস্থাপন করার কথা আল্লাহর তাকদীরে নির্ধারিত ছিল, আর তেরোশত বছর পূর্বে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার সুসংবাদ দিয়েছিলেন সে ব্যক্তি আমি। আর এ বিষয়ে ঐশী বাক্যলাপ এবং রহমান খোদার সম্ভাষণ এত সুস্পষ্ট এবং অজস্র ধারায় হয়েছে, যার ফলে এর মাঝে কোনো ধরনের সন্দেহের অবকাশ অবশিষ্ট ছিল না। প্রত্যেক ওহী যা আমার প্রতি অবতীর্ণ হয়েছে তা ধারালো পেরেকের ন্যায় আমার হৃদয়ে প্রথিত হচ্ছিল, এবং এ সকল ঐশী বাক্যালাপ এমন সব মহান ভবিষ্যৎবাণী সম্বলিত ছিল যেগুলো দিবালোকের ন্যায় পূর্ণ হচ্ছিল, আর এর ধারাবাহিকতা এবং আধিক্য এবং অলৌকিকতা আমাকে একথা স্বীকার করতে বাধ্য করেছে যে এসব সেই এক অদ্বিতীয় খোদার বাণী যিনি কুরআন শরীফ অবতীর্ণকারী।
আর আমি এক্ষেত্রে তাওরাত ও ইনজিলের নাম নিচ্ছি না, কেননা তাওরাত ও ইনজিল প্রেক্ষাপনকারীদের হাতে এতটা প্রক্ষিপ্ত ও পরিবর্তিত হয়ে গেছে যে এখন ওই কেতাবগুলোকে খোদার কালাম বলা যায় না। মোট কথা, খোদার সেই ওয়াহি যা আমার প্রতি অবতীর্ণ হয়েছে তা এতটা সুনিশ্চিত এবং অকাট্য যে এর মাধ্যমে আমি আমার খোদাকে লাভ করেছি এবং এসব ওহী ঐশী নিদর্শনাবলীর সমর্থনে কেবল নিশ্চিত বিশ্বাসের পর্যায়ভুক্তই হয়নি, বরং এর প্রতিটি অংশ যখন খোদা তালার কালাম কুরআন শরীফের শিক্ষার আলোকে যাচাই করা হয়েছে, তখন এটি কোরআনের সাথে সম্পূর্ণ সামঞ্জস্যপূর্ণ সাব্যস্ত হয়েছে এবং এর সত্যায়নে ঐশী নিদর্শন বৃষ্টির ন্যায় বর্ষিত হয়েছে। তাযকেরাতুশ শাহাদাতাইন, রুহানি খাজাইন, বিংশতম খণ্ড।